হাওড়া বাগনানে ভয়াবহ দুর্ঘটনা, যাত্রীবাহী বাসে সজোরে ধাক্কা লরির, মৃত দুই। হাওড়ার বাগনানে ভয়াবহ পথ দুর্ঘটনা, যাত্রীবাহী বাসে ধাক্কা লরির, দুই বাসযাত্রীর মৃত্যু হয়েছে বলে খবর। একাধিক যাত্রী আহত হয়েছেন, ঘটনাস্থলে গিয়েছে পুলিশ। বৃহস্পতিবার সকালে ষোলো নম্বর জাতীয় সড়কে বাগনান লাইব্রেরি মোড়ের কাছে ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন সকালে বাগনান থেকে শ্যামবাজারের উদ্দেশ্যে যাচ্ছিল যাত্রীবাহী বাসটি। সকাল সাড়ে সাতটা নাগাদ বাগনান লাইব্রেরি মোড়ের কাছে বাসটি জাতীয় সড়কে ওঠার সময় কোলাঘাট অভিমুখে যাওয়া একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে বাসটিতে ধাক্কা মারে। একাধিক যাত্রী রাস্তায় ছিটকে পড়েন, আহত হন একাধিক বাস যাত্রী। দুর্ঘটনার পর আহত বাস যাত্রীদের দ্রুত বাগনান গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সূত্রের খবর, এখনও পর্যন্ত দুজন বাস যাত্রীর মৃত্যু হয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা আছে। পুলিশ লরিটিকে আটক করেছে।
বাজারগামী বাস পুরো প্যাসেঞ্জার ভর্তি করে হাই রোডে উঠার উঠেছে। সেই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। কোলাঘাটের দিক থেকে একটা লরি তার পেটে ধাক্কা মারে এবং গাড়িটা পুরো তছনছ হয়ে যায়। সেখান থেকে ওখান থেকে সমস্ত পেশেন্টদের রেস্কিউ করে আমরা বাগনা হসপিটালে নিয়ে আসি। হসপিটালে দুজন মারা যায়। আমি নিজে হাতে প্রায় আঠেরো কুড়ি জনকে উলু উলুবেড়িয়া মহকুমা হাসপাতালে পাঠিয়েছি। এরকম মর্মান্তিক দৃশ্য আমার জীবনে এই প্রথম আমি দেখলাম। হ্যাঁ, কিছু বলার নেই, একদম মর্মান্তিক দৃশ্য। দুটো ছাত্রী ছিল, তাদেরও গুরুতরভাবে আহত হয়েছে, তারা পরীক্ষা দিতে যাচ্ছিল। এছাড়া আর কি বলার আছে, আর কিছু বলার নেই। আমি খুব আপসেট জিনিসটাতে।
দাদা, কতজন মারা গেছে?
আমার হসপিটালে দুজন মারা গেছে, ওখানে স্পটে কজন মারা গেছে বলতে পারবো না, সেটা থানা বলতে পারবে ওরা কজনকে তুলে নিয়ে এসেছে।
আপনি কজনকে উদ্ধার করেছেন?
আমি প্রায় আঠেরো কুড়ি জনকে উলুবেড়িয়া হসপিটালে পাঠিয়েছি, আমি বা আমাদের যারা ছিল ওখানে সবাই।
আপনার নাম?
আমার নাম প্রদীপ সাউ, বাগনা।